কথাবার্তা শুনলে যেন মানে মন ভরে যাওয়ার মতো। আমি যেগুলো কাজ করি রোবোটিক্সে, এরকম একজন মানুষকে পাইছিলাম, উনি কৃষি নিয়ে কাজ করে।
খাবারগুলোর নাম বলতে পারবে?
শুটকি মাছের কি যেন একটা ধারণা পাওয়া গেল আসলে ওদের জীবনযাত্রার মান, ওদের খাদ্যাভ্যাস, ওদের চলাফেরা আসলে প্রকৃতির সাথে মিলে থাকতে পারে ওরা।
আমাদের থেকে একটু আলাদা মিলে। শ্রীমঙ্গলের কথা কি শুনেছেন? শ্রীমঙ্গলের কি জীবনযাত্রার মানুষের প্রতিচ্ছবি কি শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। দেবের কাছে যাওয়ার আগে আমার এই ফেসবুকে একটা ফলো দিয়ে যাবেন, হাসান মাল্টি এক্সপ্রেস। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই দেবের কাছে। হ্যাঁ দেব, কেমন আছো তুমি?
এই তো স্যার, মোটামুটি ভালোই আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই সেই দেব, এবং আমি জানিয়ে রাখি যে প্রাপ্তি আমাদের পাশাপাশি ছিল এই জলঢাকা মাধ্যমিক বিদ্যালয়ের দুজন শিক্ষার্থী প্রাপ্তি এবং দেব, দুজনেই তারা এই শ্রীমঙ্গল থেকে গত লাস্ট 19 থেকে 26 তারিখ পর্যন্ত তারা এই ভ্রমণ থেকে চলে আসলো আমাদের সামনে। এই মুহূর্তে তোমার কাছে আমাকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তুমি ক্ষুদ্র যে নৃগোষ্ঠীগুলোর সাথে দেখা করলে, আসলে এরা কোন কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী ছিল?
আমি ওখানে মূলত মণিপুরি এবং যারা সাঁওতাল এদের দেখা শুধু পেয়েছি।
গুড। তাহলে তুমি কি এর আগে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে দেখেছিলে মানে সরাসরি?
এভাবে বলতে ওইভাবে দেখতে পারিনি, কিন্তু আমার গ্রামের বাড়িতে আমি ছোট থাকতে দেখেছিলাম, তারপর আর হয়তো দেখা হয়নি।
আর দেখা হয়নি। আসলে এই মুহূর্তে তোমাকে ওই ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে দেখে তোমার কাছে কেমন লেগেছে?
আসলে প্রথমত ওদের যে কালচার, আমাদের যে সংস্কৃতি, আমাদের আর আমাদের সংস্কৃতির সাথে ওরা যেভাবে ওতপ্রোতভাবে জড়িত, আর ওদের যে বসবাসের জীবনযাপনের মানে কথাটা যদি বলি, যে খাদ্যাভ্যাস থেকে শুরু করে যে আচার আচরণ, এগুলো দেখলে বলার মতো না। আসলে ওরা অতিথি মানে পরায়ণের মতো, ওরা যেভাবে আমাদেরকে মানে স্বাগতম জানাচ্ছিল, ওদের যে খাবার টেস্ট গুলো করতে দিচ্ছ আমাদেরকে, ওদের পোশাক পরিচ্ছদ, ওদের কথাবার্তা শুনলে যেন মানে মন ভরে যাওয়ার মতো।
তাই। আচ্ছা, তার মানে সুপ্রিয় দর্শক, আপনারা অবাক হচ্ছেন যে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের কাছাকাছি যখন তারা শ্রীমঙ্গলে ওখানে গিয়ে সাক্ষাৎ হয়েছে, তারা কিন্তু অতিথি আপ্যায়নের ব্যাপারে যে খুবই যে উৎসাহী ছিল সেটা তারা করছে এবং তা বুঝতেই পারছেন।
আমাদেরকে তারপর স্যার উনি আমাদেরকে যখন গাড়ি থেকে নামানো হয় কিছু ছবি তোলানোর জন্য চা বাগানে, ওদের সাথে দেখা হয়, ওরা আমাদের শিখিয়ে দিয়েছিল কিভাবে চা তুলতে হয়, ওরা কিভাবে তোলে, ওদের ওদের বক্সে কিভাবে ওরা চা মাথাগুলো তোলে, কিভাবে তোলে, ওগুলো শিখিয়ে দিয়েছিল আমাদের হাতে হাতে করে।
আচ্ছা,
যে একটা ভালো, হ্যাঁ এতদিন টিভিতে দেখছিলাম ওরা কাজ করে, হ্যাঁ, মাথায় গামছা বেঁধে পিছনে একটা বড় বক্স নিয়ে ওরা কাজ করে।
এতদিন টিভিতে দেখছিলে যেটা হয়তো বা যে এইভাবে কাজ করে, আর হ্যাঁ, আর এবারে এবারে নিজে প্র্যাকটিক্যালে এইভাবে করতে পারছো আর কি, খুবই ভালো লাগছে তাই না?
এবার নিজে প্র্যাকটিক্যাল করতে পারছি। হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা,
তিনি আমাদের যেদিন 23শে মার্চ ব্রাক ডে পালন করা হয়, ব্রাক প্রতিষ্ঠা বার্ষিকী, সেদিন এই সব ক্ষুদ্র নৃগোষ্ঠীদের অনেকগুলো স্টল ছিল। আষাঢ় জয় মেলা নামে একটা মেলা হয়, বা প্রথমেই ওদের কিছু স্টল ছিল, ওদের সাকসেস স্টোরি ছিল যেগুলো দেখার মতো ছিল। কেউ নিজেদের স্টুডিও দিয়েছে, কেউ নিজেদের ফার্মাসি দিয়েছে, কেউ নিজেদের ডিজিটাল মাধ্যমে ওদের দোকান সব চালু করেছে, শাড়ির দোকান বা আর্টের দোকান, নিজেদের সংস্কৃতিকে তুলে ধরতে পারছে, এগুলো দেখতে পারছি। তারপর আমি যেগুলো কাজ করি রোবোটিক্সে, এরকম একজন মানুষকে পাইছিলাম, উনি কৃষি নিয়ে কাজ করে, ওনার সাথে আমার অনেকটা সময় ব্যয় ব্যয় করছি ওনার সাথে আমি।
উনি আমাকে ওখানে দেখা গেছে অনেক কিছু শেখাতে পারছে, সায়েন্স টপিকের উপর অনেক কিছু আমাকে শেখাতে পারছে উনি। এইটা আমার কাছে অনেকটা বেশি ভালো লাগার মতো ছিল। ক্ষুদ্র নৃগোষ্ঠীর পাশাপাশি আমাদের ওখানে আমাদের ব্রাক লার্নিং সেন্টারে আমাদেরকে যে লাঞ্চ এবং ডিনার দেওয়া হতো, ওখানেও দেখা গেছে যে তাদের কিছু আঞ্চলিক খাবার ওখানে ডিনারে আমাদের লিস্টে ছিল, যেগুলো টেস্ট করতে পারছি, খুবই ভালো লাগছে সেগুলো।
খাবারগুলোর নাম বলতে পারবে?
শুটকি মাছের কি যেন একটা ছিল, ওইটা সবচেয়ে ভালো লাগছে আমাকে।
শুটকি মাছের। আচ্ছা, ওরা কি মানে পুরো বাঙালিয়ান খাবার মানে বলা যেতে পারে না ওরা এক্সেপশনাল খাবারগুলো?
তারপরে আরো অনেক ধরনের কিছু ভর্তা ছিল, ওইটা বাঙালিয়ান কিছুটা বলা যেতে পারে, কিন্তু বেশিরভাগই মানে এক্সেপশনাল বলা যেতে পারে, বেশিটাই মেলে না।
এক্সেপশনাল না, যেটা আমাদের সাথে আর কি মেলে না।
আমি মূলত
আচ্ছা, মানে তার মধ্যে কি ওই খাবারগুলো কোনটা তোমাকে টেস্টফুলি লাগছে?
সবচেয়ে ভালো লাগছে শুটকি মাছেরটা।
শুটকি মাছের ওটা কি ভর্তা ছিল না রান্না করা কিছু?
রান্না করা কিছু মাছের ছিল এরকম কিছু, মানে আমরা রেগুলার যেভাবে খাই ওইরকম কিছু না, আলাদা কিছু একটা, তারপরও ভালো লেগেছে।
আচ্ছা, আলাদা কিছু, তারপরও ভালো লেগেছে। আচ্ছা,
প্রথম প্রথম মানে যেরকম আমরা যেরকম মানে যে মশলা বেশি দিয়ে খাই, তেল তেল ওইরকম ছিল না, কেমন লাগতেছে, বাট যখন টেস্ট করি তখন আসলে মানে খাওয়ার মতো ছিল, আসলে ভালোই। তখন একটা ধারণা পাওয়া গেল আসলে ওদের জীবনযাত্রার মান, ওদের খাদ্যাভ্যাস, ওদের চলাফেরা আসলে প্রকৃতির সাথে মিলে থাকতে পারে ওরা।
আমাদের থেকে একটু আলাদা মিলে থাকে।